Prosenjit সরকার মৃত্যুকাণ্ডে অবশেষে আরো এক নয়া মোড়। অভিযুক্তদের এবার জেল হেফাজত। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ধৃত তিন অভিযুক্তকে আজ আদালতে পেশ করা হলে বিচারক তাদের আগামী ত্রিশে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। আজ আদালত চত্বরে এই মামলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা গেছে। কয়েকশো মানুষ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আদালত চত্বরে ভিড় জমায়। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হলে শুরু করলে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং অভিযুক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে আদালত চত্বরে সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। প্রসেনজিৎ সরকারের পরিবারের পক্ষ থেকে দ্রুত বিচারের দাবি জানানো হয়েছে। আগামী ত্রিশে ডিসেম্বর পর্যন্ত শুনানিতে আদালত কি নির্দেশ দেয় এখন সেদিকেই তাকিয়ে রয়েছে ধর্মনগরবাসী। তবে এই বিষয়ে কি বলছেন সরকারি আইনজীবী শোনাবো।
আমি Biswajit Das, A P P in charge, North Tripura Dharmanagar. আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে গত চোদ্দ বারো দুই হাজার পঁচিশ ইংরেজিতে একটা এফআইআর হয়েছিল এবং পুলিশ কর্তৃপক্ষ একটা কেস নিয়েছেন। কেসটার নাম্বার হচ্ছে একশো বাইশ ধর্মনগর দুই হাজার পঁচিশ। পুলিশ এখানে চারটি ধারায় মামলা নিয়েছেন, তিনশো উনত্রিশের চার, একশো পনেরোর দুই, একশো তিনের দুই এবং তিনের পাঁচ ভারতীয় ন্যায় সংহিতা। তো চুরাইবাড়ি এবং আসাম বর্ডার থেকে তিনজন আসামিকে গ্রেপ্তার করে আজকে কোর্টে তোলা হয় মাননীয় সিজেএম দেবলীনা কিলিকদার মহাশয়ের কোর্টে। এবং তিনজন আসামির নাম হলো সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্য। তো বেল হিয়ারিং এর পর আদালত বেল রিজেক্ট করেন এবং তাদেরকে আগামী ত্রিশ ডিসেম্বর পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হয় এবং পুলিশকে আদেশ দেওয়া হয় ওইখানে যাতে ওই আসামিদের ইন্টারোগেশন করা হয়। এই হলো আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এই কেসের ব্যাপারে।
আপনারা শুনলেন সরকারি আইনজীবীর বক্তব্য। তিনি বলছেন যে কি কি ধারায় মামলা করা হয়েছে এবং ত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে জেল হেফাজত দেওয়া হয়েছে সবটা বিষয় তিনি তুলে ধরেছেন। তবে তিন অভিযুক্তের বিরুদ্ধে এখন কি পদক্ষেপ গ্রহণ করা হয় বা ত্রিশ তারিখ কি রায় বেরিয়ে আসে তার দিকেই নজর রয়েছে গোটা রাজ্যের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।